সোনা, তুমি কোথায় যাচ্ছ?
মেলা।
কার সাথে?
সোনার বাবার সঙ্গে।
ও, কি মজা, কি মজা, একটু আনন্দ করছো?
না।
হুম। সান, আমাকে নিয়ে যাবি না?
তুমি বসে যাবো, যেতে হবে না।
কয়েকদিন আগে ভীম একাদশী গেল, তো ওই দিন থেকেই আমাদের এখানে মেলা হয় ছোট্ট করে। প্রায় 4 দিন মেলা থাকে। যেদিন ভীম একাদশী ওই দিনই আমার ছেলে মেলা দেখতে বেরোবে, কারণ ওর যেখানে মেলা সেখানে ওর ড্রয়িং আর ক্যারাটে স্কুলটি আছে। তো ও দেখতে পেয়ে গেছে মেলার দোকানগুলো বসেছে, তো তখন থেকে আড়ি করেছে যে মেলা যাব। তো সেই জন্য আমরা বিকেলবেলায় বেরিয়ে পড়েছি মেলা দেখতে। মেলার গ্রাউন্ডে আসার পর দেখলাম যে সমস্ত দোকান এখনও বসেনি। যেহেতু 4 দিন মেলা, প্রথম দিন একটু কমই বসে, তারপরের দিন মেলাটা ভালোভাবে হয়। ছেলের আবদার রাখতে মেলা আসতেই হলো। আর মেলা মনে মনে আমি প্রচণ্ড ভালোবাসি দেখতে, ছোট্ট থেকে মেলা দেখতে প্রচুর ভালোবাসি। সেই জন্য ছেলের সাথে আমারও শখটা পূরণ হচ্ছে, মেলা আসবো। আর যেহেতু 4 দিন মেলা, অবশ্যই আরেকবার আসবো। আর এইখানটাতে আমি আসবোই যে কোনো মেলা গেলে, কারণ এই যে এখানটাতে বেলুনগুলো ফাটাতে বন্দুকের দ্বারা আমার এত ভালো লাগে। আমাকে দেখে আমার হাজব্যান্ডও উৎসাহিত হলো, ও একবার করলো, ট্রাই করলো, বেশ ভালোই সময়টা কাটছে। আর আমার ছেলের আড়ি যখনই মেলা যাবে ওকে মোটামুটি মাটি কাটা কিনে দিতে হবে। ওর জেদ, ওর মাটি কাটার যে গাড়িগুলো হয় ওগুলো খুব পছন্দ করে, কিন্তু 2 মিনিট রাখবে। হয়তো সকালবেলায় কিনে দিলাম, বিকেলবেলায় ভেঙে যাবে, বিকেলবেলায় কিনে দিলে সকালকে ভেঙে যাবে, মানে একটুক্ষণ থাকবে। তবুও ছোটো ছেলের জেদ দিতেই হবে। আর একটা কিছু পেয়ে গেলে না আর জেদ করে না যে আরও কিছু নেবে, একটা নিয়ে নিলেই বলবে চলো মেলা দেখা হয়ে গেছে বাড়ি চলো। তো ওকে দেখে আমার নিজেরই ছোটোবেলাটা মনে পড়ে যাচ্ছে। ছোটোবেলায় মেলা যেতাম, আমি নিজেই এটা সেটা খুব মানে কেনাকাটা করতাম। আর মেলাতে আসলে না অনেক রকম জিনিস একসাথে পাওয়াও যায়। আর বেটু এখানটাতে দেখো কি সুন্দর গাড়িটাতে উঠেছে, ঘুরছে। আর একটা ছোটো বাচ্চা ছিল, দুজন মিলে ঘুরছে, কারণ তখনও সবাই আসেনি, মেলাটাতে ভিড় একদমই ছিল না। আর একটু বিকেল করে বেরালাম, কারণ তখনও ঠান্ডা আছে, তো বাইকে যাবো একটু ঠান্ডা লেগে যাবে সেই জন্য। আর মেলাতে এসে সবথেকে বেশি ভালো লাগে গরম গরম জিলিপি, ঝুরি ভাজা, ঘুগনি, মানে তারপরে পাপড়ি চাট, ফুচকা, এগুলো তো খেতে হবেই। জানি শরীরের পক্ষে ভালো নয়, তবু মেলাতে এলে না মন চায় এটা সেটা খেতে, টুকটাক জিনিস। রেস্টুরেন্টে বসে খাওয়ার থেকে না এই টুকটাক জিনিসগুলো খেতে দারুণ লাগে। তো আমার ছেলে জিলিপি খেতে খুব ভালোবাসে, গরম গরম জিলিপি ওখানে কিনে ওখানেই দাঁড়িয়ে দাঁড়িয়ে আমরা খাচ্ছিলাম। তারপরে ঝুরি ভাজা নিচ্ছিলাম ওর জন্য। তো এইভাবে মেলাটা দেখছিলাম। আর আমিও কয়েকটা জিনিস নিয়েছি, কী কী নিয়েছি পরে আমি তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। আর যেহেতু প্রথম দিন একদম ফ্রেশ জিনিসটা পেয়েছি, ঝুরি ভাজা বলো, মিষ্টি বলো, জিলিপি বলো, সবটাই তোমরা ফ্রেশ পাবে, বাসিটা নয়। তাই প্রথম দিন আমরা এটা সেটা করে খেয়েওছি আর কিনেওছি। আর এখন তো পাঁশকুড়ার চপ বিখ্যাত, প্রত্যেকটা মেলাতে এই স্টলটা থাকবেই। আর তোমরা কারা কারা মেলা দেখতে ভালোবাসো অবশ্যই জানিও। আর এই যে দেখো এখানে ভীম ঠাকুর আছে, এখানে এসেছিলাম আমরা দেখতে মন্দিরটাতে।
আর তারপর ওখান থেকে বেরিয়ে আবার একবার মেলাতে ঢুকেছিলাম। বা আমার ছেলেটাকে একটু ঠাকুরটা দেখানোর চেষ্টা করছিলাম যে এটা মানে এভাবে এখানে পুজো হয়, ও একটু দেখলো। তারপরে আবার যাওয়ার সময় একবার ঢুকে বাড়ির দিকে রওনা হলাম। আর সন্ধ্যেটা খুব ভালো কাটলো। প্রায় মেলাতে না সময় কীভাবে পেরিয়ে যায় বোঝাই যায় না। 2 ঘন্টা মতন মেলাতে ছিলাম, তবুও যেন মন ভরছে না। কিছুক্ষণ ঘোরাফেরা করার পরে তারপরে ওকে একটা কিছু কিনে দিলাম। এই বলেছিলাম না যে মাটি কাটা খুব পছন্দ করে, ও নিয়েওছে, একটা প্লেন নিয়েছে আর একটা হচ্ছে মাটি কাটা নিয়েছে।